কর দাদা, গলাটা ভালো করে চুলকে দে দাদা, খুব সুন্দর করে চুলকে দিবি। হাত ব্যথা হয়ে গেলেও লাগবি, ওরেই যাবি, চুলকেই যাবি, চুলকেই যাবি, বন্ধ করবি না কিন্তু দাদা, বলে দিলাম, একদম বন্ধ করবি না। তোর হাত ব্যথা হয়ে গেলেও তুই দিয়ে যাবি, সেটা দিচ্ছি দাদা তোকে আমি।
এই আমার কটা হাত?
আম- আমি দাদা, আমি আমি কুতু, আম কুতু, আমাকে দে দাদা, দিসি না কেন আমাকে? তুই দে কিন্তু দাদা আমাকে। হ্যাঁ, তিনজনকে সমানভাবে দিবি।
আঙুল ছাড়।
আমি আজকে অনলাইন থেকে তোর আরেকটা হাত অর্ডার করিয়ে দেবো, ঠিক আছে দাদা? তুই যখন চুলকাবি আমাদের তিনজনকে এইভাবে চুলকে দিবি। তারপর বাবা আসলে হ্যাঁ নমস্কার করিস না দাদা, আর তো দে দাদা। দাদা এবার মাকে দিতে করবো, দেখ এবার মাকে গুঁতো দেবো, আবার ও মা শুকে দাও, শুকে দাও।
এ কুতু, এটা কুটু না তো কে এটা? তুল্লু। আর টুপ টাপ টুপ টাপ এই বিছানায় উঠছে, ওই বিছানায় উঠছে, সব পারে ও। এ কি, এ কি, দুজন মিলে চুলকাচ্ছিস? এক করো টিং ডিং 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 টিং ডিং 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 ডিং। চুলকানির রেস চলছে এখন এখানে। টিং ding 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 ding। হয়ে গেল এখন চুলকানা। মাকে দেবো গুঁতো দিতে যাচ্ছি, মাকে এখন গুঁতো, এখন মাকে গুঁতো দেবো। ও মা দাও একটু শুলকে, ও মা একটু শুলকে দাও না, একটু দাও না মা, আমি পাবো না, হাতে ব্যথা, পাবো না, ব্যথা হয়েছে হাতে। ঘট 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 করে শুলকাবি না, ঘট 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 লাগলো। কাকুটু চা বানাও না একটু খাই। নাকটা দেখে তো ভপু বাজায়। ওই বাবা রে, মাকে মারবে। এই গায়ে হাত দিয়ে কথা বলবি না, একদম বললাম, একদম গায়ে হাত দিয়ে কথা বলবি না, দূর থেকে কথা বলবি। কুতু ইকুতু বিকুত খাবি। একবার নাকে বুকু বানাবো, ছেড়ে দেবো। জিগুনি জুগিনি, ওই ওই জুগিনি জুগিনি। তো হয়ে গেছে তোর ভিডিও হয়ে করে একটু তুলো। ইতি ইতি করেছ বাবা, তুমি ইতি ইতি করেছো? ও মা, খুব সুন্দর একটা মুখ।
ডাকছে দাদা তোকে। আর দাদা এখন ভিডিও হচ্ছে না, এখন যেতে পারবো, মা মাপবে তাহলে পরে পরে দাদা। আব্বু চুলকে দিবি তো? ডাকছিস তাহলে আব্বু। এ দাদা বল, কি বলছিস বল।
তোকে ডাকিনি আমি,
এই শুকে দে দাদা, শুকে দে না তো।
তোকে ডাকিনি।
এই তো শুকে দিলে কি হয়? ডাকিস নি ডাকিস নি, শুকে দে তুই। হ্যাঁ গলা শুকে দিবি দাদা। Thank you দাদা। এবার কুতু দাদা চলে এলো। দিছি দাদা, আস্তে করে দে দাদা, লাগে তো।
রাখো।
আর পাবো না বলে হবে না, তুই ডাকলি। দে দাদা, দে দাদা, চুপকে দে দাদা। আমি জানি তুই পড়াশোনা করি, অনেক লেখালেখি করি, তোর হাত ব্যথা করে না তখন? আমার গলা চুলকে দিতে গেলে তো হাত ব্যথা হয়ে যায় না, এটা কিন্তু ভাল লাগে না আমার দাদা, একদম ভাল লাগে না। হ্যাঁ এমনি করে দিবি দাদা। দেখো কি সুন্দর বসে আছে, দেখিস তোমরা? আর ভাল্লুকের কান ফাটা। চলো এবার আমরা একটু চা ফা খেতে হবে তো। মা পোগলা বাবা না, এটা মামা। মুমা ও এ দাদা কোথা দিয়ে যাবো বলতো? এই গুঁতো দিবি না, তুই কি গরু? গুঁতো দিস খালি, কিছু না পেলে গিয়ে বালিশের মধ্যেই গুঁতো দেবে। পাগলি, এটা আমাদের পাগলি, ওটা পাগলি, ওটা আমাদের পাগলি। নাকগুলো ঠিকঠাক না, আমার খুব ভালো লাগে। বাবু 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 বাবু। চলো আমি সবসময় তোর গলাটা চুলকে দেবো। হুম, তুই একা চুলকাতে পারিস না তোর গলা? পারিস না, পারিস না আগে বল। হুম, বাবা তো আমার, বাবা তো আমার, বাবা তো, বাবা তো কই? বাবা বাবা দিছি দিছি আবাতা করছে আমার। গুম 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 গুম। ও তুলাই মা খেতে দেবে না মা, তুমি আজকে কত দেরি হয়ে গেল রান্না করতে মা, তুমি কখন খেতে দেবে মা? তুমি এখনো রান্না হয়নি, এখন সাড়ে বারোটা বেজে গেল, কখন রান্না হবে তোমার মা? খেতে দাও মা, তুমি খেতে দাও। তুলাই ও তুলাই, মুখ কত বলবো না তোমার সাথে, তুমি দেরি করে রান্না করো, তুমি দেরি করে বাজার যাও। তুলাই ও তুলাই, কথা বলবো না তোমাকে, তাকাবোই না আমি। তুমি পচা মা, তুমি দেরি করো সব সময়, তুমি দেরি করো। তোর ভাত হয়ে গেছে তো, তুই খেয়ে নে একা একা, আমি খাইয়ে দিতে পারবো না, মুখ থুবড়ে বসে থাকতি।
খাবে না, এত বড় ছেলে একা একা খেতে পারে না, মা খাইয়ে দেবে তারপরে খাবে। তুবলাই, ও তুবলাই, দুতু ছেলে, তোমার দুতু ছেলে, এই দুতু মেয়েটা ওখানে বসে আছে। দুতু ছেলে, ও দুতু ছেলে। আমার তুমি ফোন বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, আমার ভালো লাগছে না এখন, আমার আমার খিদে লেগে গেছে। টাকা, এই যে বাবা, ও বাবা, কুটু বাবা, তাকাবে না। আসো, মাথা চুলকে দেবো, আসো আসো, মাথা চুলকে দেবো, গলা চুলকে দেবো, আসো, হ্যাঁ কান চুলকে দেবো, আসো আসো। ও কুটু বাবা, কুটু কুটু, আমার কুটু, দেখো কেমন করে কান চুলকাচ্ছে দেখো। আয় কুটু আয়, মাথা চুলকে দেবো আয়, গলা চুলকে দেবো আয়। আসবি না তো? আব্বু না, আব্বু না আমি। এটা কুটু বাবা, এটা ডঙ্কাই বাবা, ই কুটু, এক্ষুনি তোর দাদা আবে। তোর দাদা কই? দাদা আমার ইকুল গেছে, ইকুল। দাদা কোথায় গেছে বাবা? ও নাক চুলকাচ্ছে। চলো গাইস, টাটা, বাই বাই।